আমি এখন বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে কিছু বলবো। এই বারমুডা ট্রায়াঙ্গেলের কথা শুনলেই আমাদের মাথা ঘুরে যায়। আসলে এটা কি? এখানে এমন কি রহস্য লুকিয়ে আছে যে এরোপ্লেন বা জলজাহাজ, সাবমেরিন ওই বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করলেই আর ফিরে আসে না। অনেক অতীতে কলম্বাসও এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি তেমন কিছু বুঝতে পারেননি। তিনি এমনও কিছু বলেছেন যে ওই বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করলে জলজাহাজের ক্যাম্পাসও নাকি কাজ করে না। বারাং বারমুডা ট্রায়াঙ্গেলে বড় বড় জাহাজও ডুবে যায়। আর বারমুডা ট্রায়াঙ্গেলে ভিতর প্রবেশ করলে এখানে তারা বুঝতে পারে অতি দ্রুত গতিতে হাওয়া যেমন আড়াইশো থেকে তিনশো কিমি বেগে বয়ে যায়। আরও বলা যায় যে পৃথিবীর এই এই বারমুডা ট্রায়াঙ্গেলকে পৃথিবীর ব্ল্যাক হোলও বলা বললে ভুল হবে না। এমনকি এই পৃথিবীর উন্নত দেশগুলিও বারমুডা ট্রায়াঙ্গেল এর রাস্তা দিয়ে যাওয়ার জন্য তারা হাওয়াই জাহাজ কিংবা জলজাহাজের গতি এদিক দিয়ে ওদিক দিয়ে তারা পথ ঘুরিয়ে নেয়। ভাবলেই অবাক হয়ে যায় সেই সমস্ত মানুষগুলো কোথায় হঠাৎ লুকিয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, তবেই আরও ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ।